আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সান্ধ্যকালীন খবরে আমি Akhi Gallery. আশা করছি যে যেখানে আছো প্রত্যেকে ভালো আছো। দেশবাসীর প্রতি আকুল আবেদন, তোমরা আর কোনো ধরনের সন্ত্রাসীমূলক কাজে না জড়িয়ে শান্তিপূর্ণ পরিবেশ নিজেরা তৈরি করার চেষ্টা করো, অপরকেও তাতে উদ্বুদ্ধ করো। তাহলে যে এটা হবে আমার বাংলাদেশ, ছোট্ট একটি দেশ, দেশটি আল্লাহ চাইলে দেশটি এবং দেশের মানুষ অনেক ভালো থাকবে। তোমরা যা চেয়েছিলে তাই তো হয়েছে, তাহলে এখনো কেন মারামারি, বাড়িঘর পোড়ানো, দাঙ্গা হাঙ্গামা, এগুলো কি তোমাদের রক্তে মিশে গেছে? এগুলো ভুলে যাও, যে সবাই মিলে সুন্দর বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতিতে আবদ্ধ হও। দেখবে ছোট্ট এই বাংলাতেও আল্লাহ চাইলে অনেক শান্তি বিরাজ করবে। যেই ক্ষমতায় আসুক, তিনি যত গুণী মানুষই হন না কেন, প্রত্যেকটা মানুষেরই ভালো যেমন দিক আছে, খারাপ দিকও আছে। যিনি বেশি ভালো তার বেশিরভাগ দিকগুলো ভালো থাকে, যিনি বেশি মন্দ তার বেশিরভাগ দিকগুলো মন্দ থাকে। কিন্তু তাই বলে সবসময় হানাহানি, খুনোখুনি, ভাঙচুর, জ্বালানো পোড়ানো এই যদি হয় দেশের মূল লক্ষ্য, তাহলে সেই দেশটা আর তো আগানোর কোনো পথ আসলে দেখা যাচ্ছে না। হিংসা বিদ্বেষ ভুলে তাই আমি অতি সাধারণ একজন মানুষ, আমি কোনো রাজনীতি করি না, আমি প্রবাসী। আমার শুধু এইটুকু চাওয়া, সকল মানুষ ভালো থাকুক। আর বর্তমানে এটা বলি, আমার বাংলাদেশ, আমার বাংলাদেশের সকল মানুষ যেন আল্লাহ পাকের রহমতের বরকতে নিজেরা চেষ্টা করে, আল্লাহ সহায় হয়, সকলে যেন ভালো থাকে, মিলেমিশে সুন্দর একটা বাংলাদেশ গড়ার স্বপ্নে সবাই যেন একাত্মতা প্রকাশ করে। আমি আজকে বেশ কিছু খবর নিয়ে আসবো। কিছু থাকবে ইত্তেফাক থেকে, দৈনিক ইত্তেফাক, কিছু থাকবে দৈনিক কালের কণ্ঠ থেকে। আমি প্রথমে যে খবরটির শিরোনামটি প্রচার করছি সেটি হলো জয় ওয়াজেদ, যিনি বলেছেন মা রাজনীতিতে ফিরছেন না। এটা হলো দৈনিক ইত্তেফাকের খবর। তিনি বলেছেন মা আর রাজনীতিতে ফিরছেন না। বিশেষ আলোচনায় বসবেন সেনাপ্রধান আইএসপিআর। আর সেই সাথে খালেদা জিয়ার মুক্তিসহ রাষ্ট্রপতির বৈঠকে যত সিদ্ধান্ত হয়েছে।
অনতিবিলম্বে খালেদা জিয়ার মুক্তির সিদ্ধান্ত, দেশ ছাড়লেন শেখ হাসিনা। শেখ হাসিনা রাজনীতিতে ফিরছেন না, বিবিসিতে জয়। ধানমন্ডির বত্রিশ নম্বর বঙ্গবন্ধু ভবন সহ বিভিন্ন স্থানে আগুন। ভোর ছয়টা পর্যন্ত কারফিউ, সকাল সকাল থেকে সব প্রতিষ্ঠান, অফিস, আদালত খোলা। জাতির উদ্দেশ্যে জাতির উদ্দেশ্যে ভাষণে যা জানালেন রাষ্ট্রপতি। সংসদ বিলুপ্ত করে দ্রুত নির্বাচন রাষ্ট্রপতি। বিশ্ব গণমাধ্যমে শেখ হাসিনার দেশ ত্যাগের খবর। এবার আসব আন্তর্জাতিক খবরের শিরোনামে। অতিবৃষ্টিতে পানির নিচে কলকাতা বিমানবন্দর। মেঘালয়ে ভারত বাংলাদেশ সীমান্তে কারফিউ জারি। বাংলাদেশে গণতন্ত্র রক্ষায় দ্রুত পদক্ষেপ প্রয়োজন যুক্তরাজ্য। বিশ্ব গণমাধ্যমে শেখ হাসিনার দেশ ত্যাগের খবর। এবার আসব আন্তর্জাতিক খবরের শিরোনামে। অতিবৃষ্টিতে পানির নিচে কলকাতা বিমানবন্দর। মেঘালয়ে ভারত বাংলাদেশ সীমান্তে কারফিউ জারি। বাংলাদেশে গণতন্ত্র রক্ষায় দ্রুত পদক্ষেপ প্রয়োজন যুক্তরাজ্য। এবার চলে এসেছি বিস্তারিত খবরে। মা আর রাজনীতিতে ফিরছেন না, বিবিসিতে জয়। পাঁচই অগাস্টের খবর এটা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়। প্রধানমন্ত্রীর পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বিবিসিকে বলেছেন, তার মা আর রাজনীতিতে ফিরবেন না। সজীব ওয়াজেদ জয় লিখেছেন, তিনি শেখ হাসিনা এতটাই হতাশ যে তার কঠোর পরিশ্রমের পরও কিছু লোক তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন। প্রধানমন্ত্রী থাকার সময় শেখ হাসিনার অবনৈতিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ছিলেন সজীব ওয়াজেদ, যিনি বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসকে বলেছেন তার মা গতকাল রোববার থেকে পদত্যাগ করার কথা ভাবছিলেন। এর আগে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকা থেকে পালিয়ে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চল শহর আগরতলায় অবতরণ করেছেন। আজ সোমবার বিকালে ভারতীয় সম্প্রচার মাধ্যম সিএনএন নিউজ এইটিন তথ্য এ তথ্য জানিয়েছে। সাড়ে পনেরো বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তুমুল গণ আন্দোলনের পদত্যাগ করে দেশ ছেড়েছেন।
সোমবার পাঁচই অগাস্ট দুপুর আড়াইটার দিকে তিনি দেশ ছাড়েন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছত্রিশ দিন আগে শিক্ষার্থীদের যে আন্দোলন শুরু হয়েছিল তা সরকার পতনের আন্দোলনে রূপান্তরিত হওয়ার পর দেশ জুড়ে সংঘাত, তিন শতাধিক মানুষের মৃত্যুর মধ্যে শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে বাধ্য করা হলো। জাতির উদ্দেশ্যে ভাষণে যা জানালেন রাষ্ট্রপতি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন মিথ্যা মামলায় আটক সহ সব বন্দীদের মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ মোহাম্মদ শাহাবুদ্দিন। সোমবার পাঁচ পাঁচই অগাস্ট রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। রাষ্ট্রপতি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান ও আহতদের সুচিকিৎসার প্রয়োজনীয় সহায়তা দেয়া হবে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক করতে এবং লুটতরাজ ধ্বংসাত্মক কর্মকাণ্ড বন্ধ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি। জনগণের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় সশস্ত্র বাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ প্রদান করছি। রাষ্ট্রপতি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সরকারি সম্পদ রক্ষার্থে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। দেশের অর্থনীতি, প্রশাসন, শিল্প কলকারখানা চালু রাখার লক্ষ্যে সবাইকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান। খালেদা জিয়ার মুক্তিসহ রাষ্ট্রপতির বৈঠকে যত সিদ্ধান্ত হয়েছে। কালের কণ্ঠ নিউজ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সভাপতিত্বে সোমবার পাঁচই অগস্ট বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের লক্ষ্যে সেনাপ্রধান, নৌ ও বিমান বাহিনীর প্রধান এবং দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিদের এক বৈঠকে এক বৈঠক অনুষ্ঠিত হয়। রাষ্ট্রপতির ভবনে প্রেস উইংয়ের উইংয়ের এক প্রেস বিজ্ঞপ্তি সভায় নেওয়া সব সিদ্ধান্ত সম্পর্কে জানানো হয়েছে। সভায় কোটা বিরোধী আন্দোলনে নিহতদের স্মরণে শোক প্রস্তাব গৃহীত হয় এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করা হয়। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হয়। পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে সবাইকে ধৈর্য ও সহনশীল আচরণ করার আহ্বান জানানো হয়। সেনাবাহিনীকে লুটতরাজ ও হিংসাত্মক কর্মকাণ্ড বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। একই সঙ্গে সবাই সর্বসম্মতিক্রমে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অনতিবিলম্বে মুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া বৈষম্য বিরোধী আন্দোলন এবং সম্প্রতি বিভিন্ন মামলায় আটককৃত সব বন্দীকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি যেন কোনোভাবে বিনষ্ট না হয় সে ব্যাপারে সভায় ঐক্যমত প্রতিষ্ঠিত হয়।
ভোর ছয়টা পর্যন্ত কারফিউ। সকাল থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান অফিস খোলা। কালের কণ্ঠ। আজ সোমবার পাঁচই অগস্ট দিবাগত রাত বারোটা থেকে আগামীকাল মঙ্গলবার ছয়ই আগস্ট ভোর ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। আগামীকাল মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কল কারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর অর্থাৎ আইএসপিআর আজ সোমবার রাতে এক বার্তায় একথা জানিয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী, সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না, বিবিসিতে জয় কথা বলেছেন। সংবাদ কালের কণ্ঠ। আমি এই খবরটা দুবার প্রচার করেছি, ইত্তেফাকে একরকম, এখানে আরেক রকম। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে সোমবার পাঁচই অগস্ট দুপুরে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। ভারতের গণমাধ্যম এনডিটিভির তথ্য মতে তাকে বহন করা উড়োজাহাজটি দেশটির উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেছে। প্রধানমন্ত্রীর পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরছেন না বলে বিবিসিকে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন তার মায়ের আর কোনো রাজনৈতিক প্রত্যাবর্তন হবে না। একই সঙ্গে তিনি জানান, তিনি এত হতাশ যে তার সব কঠোর পরিশ্রমের পরও কিছু মানুষ তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের নিউজ ওয়ারে কথা বলার সময় জয় আরও বলেন, তার মা গতকাল রবিবার থেকে পদত্যাগ করার কথা চিন্তা করছিলেন। পরিবার জোর দেওয়ার পরে নিজের সুরক্ষার জন্য তিনি দেশ ছেড়েছেন। আজ অবধি প্রধানমন্ত্রী সরকারি উপদেষ্টা থাকা জয় ক্ষমতায় তার মায়ের রেকর্ডের পক্ষে বলেন, তিনি বাংলাদেশের চিত্র ঘুরিয়ে দিয়েছিলেন। যখন তিনি ক্ষমতা গ্রহণ করেন তখন এটি একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে বিবেচিত ছিল, একটি দরিদ্র দেশ ছিল। পরে আজ অবধি এটি এশিয়ার গতিশীল অর্থনীতি হিসেবে বিবেচিত হতো। তিনি খুব হতাশ। এছাড়াও জয় এই অভিযোগ প্রত্যাখ্যান করেছেন যে বিক্ষোভকারীদের দমনে সরকার কঠোর ব্যবস্থা নিয়েছিল। তিনি বলেন, আপনারা পুলিশ সদস্যের পিটিয়ে আপনারা পুলিশ সদস্যদের পিটিয়ে মেরেছেন, গতকালই তেরো জন মারা গেছে। সুতরাং যখন জনগণ মানুষকে পিটিয়ে হত্যা করেছে তখন পুলিশ কি করবে বলে আশা করেন আপনারা? বিশ্ব গণমাধ্যমে শেখ হাসিনার দেশ ত্যাগের খবর কালের কণ্ঠ। সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি দেশ ছাড়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগও তাকে দেয়া হয়নি। তবে বিশ্বস্ত সূত্র জানায়, তিনি দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ রেকর্ড করে দেশে দেশে ছাড়েন। সোমবার পা পাঁচই আগস্ট বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন।
বিশ্বের গণমাধ্যমগুলোর প্রকাশিত খবর। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের খবর ফলাও করে প্রকাশ করেছে বিভিন্ন বিশ্বের বিভিন্ন গণমাধ্যমগুলো। বিবিসির খবর, শেখ হাসিনা পদত্যাগ করেছেন। বিবিসি জানিয়েছে, শেখ হাসিনা নিরাপদে নিরাপদ আশ্রয়ের জন্য দেশ ছেড়েছেন, সঙ্গে শেখ রেহানাও আছেন। আল জাজিরা বলেছে, একটি সামরিক হেলিকপ্টার করে শেখ হাসিনা দেশ ছেড়েছেন, তার সরাসরি আবাস গণভবনে হাজারো মানুষ ঢুকে পড়েছে। এএফপির খবরেও বোনকে সঙ্গে নিয়ে শেখ হাসিনা দেশ ত্যাগের খবর প্রকাশ করা হয়েছে। উদ্দেশ্যে তিনি উদ্দেশ্যে তিনি বাংলাদেশ ছেড়েছেন। নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে তিনি বাংলাদেশ ছেড়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে এএফপি বলেছে, হাজারো মানুষ গণভবনে ঢুকে পড়েছে। রয়টার্স বলেছে, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছেড়েছেন, বাংলাদেশও ছেড়ে গেছেন। পশ্চিমবঙ্গের বাংলা সনদ সংবাদপত্র আনন্দবাজারের খবরে বলা হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বোন রেহানাকে নিয়ে তিনি ঢাকার বাসভবন তথা গণভবন ছেড়েছেন। তাকে কপ্টারে তাকে হেলিকপ্টারে করে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টারটি ত্রিপুরার রাজধানী আগরতলার উদ্দেশ্যে উড়িয়ে নিয়ে গিয়েছেন এয়ার কমোডোর আব্বাস। তিনি একশো এক স্কোয়াড্রনের সদস্য। ধানমন্ডির বত্রিশ নম্বর পুলিশ সদর দপ্তর স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় আগুন। ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগের পর বিক্ষুব্ধ জনতার রাজধানী যাত্রাবাড়ি থানায় দিয়ে আগুন ও ভাঙচুরের সময় পুলিশের গুলিতে নিহত হয়েছেন চল্লিশ জন এবং গুলিবিদ্ধ হয়েছেন অন্তত শতাধিক। অপরদিকে উত্তরা পূর্ব থানায় অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনায় পুলিশের গুলিতে নিহত হয়েছেন দশ জন। এছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির ধানমন্ডির বাসভবন, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, ধানমন্ডির কার্যালয়, ধানমন্ডির বত্রিশ নম্বর একাধিক থানা সহ শতাধিক স্থাপনায় অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনতা। ঢামেক police camp in charge Bachchu Mia জানান, ইমার্জেন্সি মর্গে চল্লিশটি লাশ রয়েছে, যাদের শরীরে গুলির চিহ্ন আছে। এছাড়া উত্তরায় আরও দশজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়া গুলশানের বনানীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার বাড়ি ও সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল টাওয়ারের ভবনে আগুন দিয়েছে জনতা। শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর খবর ছাড়িয়ে ছড়িয়ে পড়তেই ঢাকার আওয়ামী লীগের কার্যালয়, বঙ্গবন্ধু জাদুঘর সহ ক্ষমতাসীন দলের বিভিন্ন নেতার বাসভবন ও কার্যালয়ে অগ্নিসংযোগ ও ভাঙচুর করে দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন আন্দোলনের সাধারণ মানুষ। ভোটবিহীন ক্ষমতা দখল করে রাখা সরকারের অনৈতিক নির্দেশ পালন অনৈতিক নির্দেশ পালন করে শিক্ষার্থী সহ সাধারণ মানুষকে গ্রেপ্তার করায় একাধিক থানাও ঘেরাও করা হয়।
গতকাল সোমবার বিকাল চারটার দিকে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এর আগেই বেলা তিনটা তিনটার দিকে রাজধানীতে ধানমন্ডি তিন এ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার কার্যালয়ে আগুন দেয় আন্দোলনকারীরা। এর পরপরই বেলা সাড়ে তিনটার দিকে ঢাকার ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ভবনে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। এক একদিকে সেখানে দাউ দাউ করে আগুন জ্বলছিল, অপরদিকে বিক্ষোভকারীরা নানা স্লোগান দেয়। শুধু তাই না, আওয়ামী লীগের ঢাকা জেলা কার্যালয়ে আগুন দিয়েছে আন্দোলনকারীরা। এভাবে অনেক হয়রানির মধ্যে বাংলাদেশ বিরাজ করছে। এবার থাকছে আন্তর্জাতিক খবর। মেঘালয়ে ভারত বাংলাদেশ সীমান্তে কারফিউ জারি। বাংলাদেশ চলমান অস্থিরতার মধ্যে ভারতের মেঘালয় রাজ্য বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করেছে। রাজ্যের উপমুখ্যমন্ত্রী প্রেস্টন টাইনসং এর উদ্ধৃতি দিয়ে এনটি এনডিটিভি সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। টাইনসং বলেছেন, অস্থির পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারির সিদ্ধান্ত নিয়েছে। প্রতিবেদন থেকে জানা যায় সোমবার রাতে, এটা হলো কালের কণ্ঠের নিউজ, প্রতিবেদন থেকে জানা যায় সোমবার রাতে অবিলম্বে শুরু হওয়া কারফিউ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রতিদিন স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা থেকে ভোর ছয়টা পর্যন্ত এই কারফিউ জারি থাকবে। এই সময় আন্তর্জাতিক সীমান্ত থেকে ভারতীয় ভূখণ্ডের দুইশো মিটারের মধ্যে কারফিউ কার্যকর থাকবে। উপমুখ্যমন্ত্রী বলেছেন, ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সের বিএফ বিএসএফ নয়টি ব্যাটালিয়ন মেঘালয়ে ভারত বাংলাদেশ সীমান্ত পাহারা দিচ্ছে। প্রয়োজনে সরকার সীমান্ত নিরাপত্তা বাহিনীর আরও সদস্য পাঠাবে। এছাড়া কর্তৃপক্ষকে হালনাগাদ তথ্য জানাতে বিএসএফ এর উপমহাপরিদর্শককে ডিআইজি রাখতে নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানানো হয়। সেই সঙ্গে প্রয়োজনে বিএসএফকে সহায়তা করতে মেঘালয় পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। গণমাধ্যমটি জানিয়েছে, টাইনসং এই দিন বাংলাদেশে চলমান সহিংসতার পরিপ্রেক্ষিতে বিএসএফ এর ডিআইজি অপারেশন, রাজ্যের পুলিশ মহাপরিচালক, মুখ্য সচিব ও পুলিশ বিভাগের অন্য কর্মকর্তাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে সভাপতিত্ব করেন। আন্তর্জাতিক খবর দৈনিক ইত্তেফাক। অতিবৃষ্টিতে পানির নিচে কলকাতা বিমানবন্দর। ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় ভারী বৃষ্টিপাতের কারণে শহরে বিভিন্ন স্থানে জলবদ্ধতা তৈরি হয়েছে। এর মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোস বিমানবন্দরে বৃষ্টির পানি জমেছে। তবে এতে বিমান চলাচলে কোনো বিঘ্ন ঘটেনি বলে বলে ভারতীয় সংবাদ মাধ্যম এনটিভিকে জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, বৃষ্টির পানিতে ডুবে আছে কলকাতা বিমানবন্দরের রানওয়ে এবং ট্যাক্সিওয়ে।
কলকাতা ছাড়াও পার্শ্ববর্তী হাওড়া হাওড়া সল্ট লেক এবং ব্যারাকপুরেও ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। একটি নিম্নচাপ গভীর নিম্নচাপে রূপ নেওয়ার পর এখানে এই বৃষ্টিপাত শুরু হয়। আবহাওয়া আবহাওয়া আবহাওয়ার অফিসের তথ্য অনুযায়ী গভীর নিম্নচাপটি এখন বিহার এবং উত্তরপ্রদেশের দিকে যাচ্ছে। এতে করে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। ভারতের আবহাওয়া দপ্তর দেশটির বিভিন্ন জায়গায় সতর্কতা সংকেত জারি করেছে। এতে বলা হয়েছে, বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উল্লেখ্য, কলকাতা ছাড়াও ভারতের বিভিন্ন জায়গায় গত কয়েকদিন ধরে বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে দিল্লিতে বৃষ্টির কারণে ব্যাপক জলাবদ্ধতা দেখা দিয়েছে। গত সপ্তাহে দিল্লির একটি কোচিং সেন্টারের বেসমেন্টে পানি ঢুকে তিন শিক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু হয়। এরপর সেখানে সাধারণ মানুষ বিক্ষোভ প্রদর্শন করে। এই ছিল আজকের সান্ধ্যকালীন খবর। সবাই ভালো থাকবে। এমনি করে গুরুত্বপূর্ণ খবর পাওয়ার জন্য আখি গ্যালারিকে ফলো করবে। সবার জন্য অনেক দোয়া এবং অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ হাফেজ।